আসসালামু আলাইকুম। আজকে আমরা আফতাবনগরে আছি, শুটিং করতেছি একটা ছবি। ছবিটা ক্যামেরা আজকে ক্লোজ হয়ে যাব। ছবিটির নাম হচ্ছে রোবেন। ছবিটাতে হিরো হিসাবে রোবেনই আছে, রোবেনই করতেছে হিরো। তারপরে যারা যারা করতেছে লেগে নায়িকা। খুব ভালো, গল্পটা খুব ভালো, অ্যানিমেশনের গল্প তো খুব ভালো, আর খুব বাজেট বাজেটফুল একটা ছবি, এটা খুব ভালো লাগতেছে। আর আফতাবনগরের এই লোকেশনটা নতুন একটা লোকেশন, একটা বাড়ির ফ্ল্যাটের ছয়তলায় আমরা, ছয়তলার ফ্ল্যাটটা এত সুন্দর করছে, ভাল লাগছে যে ফ্ল্যাটটা দেখা। এই ফ্ল্যাটটা আমরা শুটিং করতেছি। তবে সচরাচর এখন যে অবস্থা, আমাদের সিনেমার যে অবস্থা, সে অবস্থার থেকে বের হয়ে গেছে, আমরা সবাই বের হয়েছি। দেখা গেছে সবাই কিন্তু সিনেমা, যারা নাকি সিনেমা প্রেমী, যেমন হিরো, যারা হিরোইন, এরা চিন্তা করতেছে যে এখন থেকে যদি প্রডিউসারও কিছু প্রডিউসার কমছে, কিছু প্রডিউসার আসতে চাইতেছে না, তবে হিরো হিরোইনরাই আমরা, যেমন সরল আসপত, আমিও চিন্তা করতেছি নিজেই সিনেমা বানাবো, আল্লাহর রহমতে মিলাই দিলে আর কি, পার্টনার হইয়া সিনেমা বানাবো। তবে সিনেমা কিন্তু আগের চেয়ে বেশি হইতাছে, ভালো হইতাছে। যেমন কিছু হিরো হিরোরাও নিজেরাই সিনেমা বানাইতেছে, হিরোইনরাও সিনেমা বানাইতেছে। তো সিনেমার হাল তো ভাই সবারই ধরতে হইব ভাই, টাকা তো মনে করেন মিলাই দিলে আর কি, পার্টনার টার্টনার নিয়ে সিনেমা বানাইলে সিনেমার মজাটা পাওয়া যায়। আর সিনেমা ছাড়া তো আর আমরা কিছু বুঝি না। সিনেমার পাশাপাশি ইউটিউব চ্যানেলের নাটক যদি গ্যাপে পাই তখন ইউটিউব চ্যানেলের নাটক করি। সিনেমা নিয়ে আসি ভাই, সিনেমা নিয়েই থাকতে চাই। মরার আগ পর্যন্ত সিনেমাই অভিনয় করতে চাই ভাই, অভিনয় নিয়েই থাকতে চাই। বললাম না, এই আপনার ইয়ের পাশাপাশি আপনার সিনেমায় যখন কাজ না থাকে, দেখা গেছে একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অবসর, তখন একটা ইউটিউবের নাটকের চ্যানেলের ডেট দিয়া দেয়, তখন ইউটিউবের কাজ করি। সিনেমা আর ইউটিউব মিলাই ঝুলাই আছি। তবে আপনারা বেশি বেশি করে এই যে চ্যানেলটা, যে চ্যানেলটা আমি সাক্ষাৎকার দিলাম, এই চ্যানেলটার নাম জানি কি?
Shooting cut to cut.
Shooting cut to cut, বুঝছেন? শুটিং কাট টু কাট। তবে যে চ্যানেলটি শুটিং কাট টু কাট, ভালো একটা নাম দিছে, শুটিং কাট টু কাট চ্যানেলটি আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শুটিং কাট টু কাট। <laughs> ভালো।